হোয়াটসঅ্যাপে আর কতদিন আগের মতো চ্যাটিং করবেন, মেসেজ লিখবেন? এখন থেকে আপনার মেসেজ হবে সবার চাইতে আলাদা, একটু ইউনিক, আনকমন। যাকেই আপনি মেসেজ লিখবেন, যার কাছে পাঠাবেন, সে দেখে দশ মিনিট তাকিয়ে থাকবে, অবাক হয়ে যাবে যে কিভাবে আপনি এই লেখাটা তাকে পাঠালেন, কি করে পাঠালেন, হোয়াটসঅ্যাপে এটা কিভাবে সম্ভব, সবাই তো কমন মেসেজ করে, আপনি তো আনকমন করে ফেললেন। আজকে দেখাবো যে হোয়াটসঅ্যাপে কিভাবে একদম ইউনিক, সবার চাইতে আলাদা মেসেজ করবেন, লেখা লিখবেন। আমার ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে আসবো, একটা অ্যাকাউন্টে টাচ করলাম, এখানে কিছু লেখা আছে, এই লেখাটাকে ইউনিক করার জন্য আমি লেখার প্রথমে চলে আসব, ঠিক আছে? এখানে আমি কিবোর্ড থেকে ব্যক্তিক চিহ্নটা দিয়ে দিব প্রথম, তারপর নিচে আবার ব্যক্তিক দিয়ে দিব। এই যে দেখুন ভাই, একটা বর্ডার চলে আসছে লেখাটার মধ্যে। যে দেখুন, আনকমন একটা মেসেজ করলাম। আপনি চাইলে কিন্তু কোনো লেখাকে আলাদাভাবে হাইলাইট করতে পারবেন। এইখানে আমি ধরুন কমেন্টটাকে হাইলাইট করব, এই যে কমেন্টের আগে এখানে টাচ করে দিবেন, এখানে ব্যক্তিক চিহ্নটা আবার দিয়ে দিবেন, কমেন্টের পরে আবার ব্যক্তিক চিহ্নটা দিয়ে দিবেন, আলাদাভাবে একটা ওয়ার্ড হাইলাইট হয়েছে। এইভাবে হাইলাইট করেও আপনি মেসেজ করতে পারবেন। আরেকটা ম্যাজিক দেখাচ্ছি, ইউনিক মেসেজ হোয়াটসঅ্যাপে কিভাবে পাঠাবেন সবার চাইতে আলাদা। ধরুন আপনি একটা লেখা লিখছেন, লেখার সামনে চলে আসবেন, কিবোর্ড থেকে এইখানে দিবেন বর্থান নামে একটা চিহ্ন আছে কিবোর্ডের মধ্যে, এই বর্থানে টাচ করবেন, তারপর স্পেসে টাচ করতে হবে। এই দেখুন ভাই, লেখাটা কত সুন্দর হয়েছে, এখানে কিন্তু একটা আইকন চলে আসছে। আরেকটা ম্যাজিক আপনাদেরকে দেখাচ্ছি ভাই, খুবই অসাধারণ, এটা অনেকেই চায় কিন্তু পারে না, কিভাবে সম্ভব দেখাচ্ছি। আমি লেখাটা লিখে রেখেছি, ধরুন লেখাটাকে একটু মোটা করে লিখবো, এটা কিভাবে সম্ভব? কিবোর্ড থেকে স্টার দিয়ে দিবেন লেখার পরে, কিবোর্ড থেকে আবার পুনরায় স্টার দিয়ে দিবেন লেখার আগে। আমি লিখে দিলাম, এই দেখুন একটু মোটা হয়ে গেল লেখাটা। আলাদাভাবেও কিন্তু লেখাটাকে হাইলাইট করে দিতে পারবেন। যেমন জানাবেন, এই লেখাটাকে আমি হাইলাইট করব, জানাবেন লেখাটার আগে আমি স্টার দিয়ে দিব, লেখাটার পরে স্টার দিয়ে দিব। দেখুন একটু মোটা হয়ে গেল লেখাটা, একটু আনকমন হয়েছে। ঠিক এরকম করে মেসেজ লিখে পাঠান, অবাক হয়ে যাবে যার সাথে আপনি চ্যাটিং করেন। আর কত আগের মতো মেসেজ করবেন, সবাই তো কমন মেসেজ করে, আপনার মেসেজ হবে একটু আনকমন, আপনার লেখাগুলো হবে একটু ইউনিক, সবার চাইতে আলাদা। মেসেজ করে দেখুন, আপনাকে জিজ্ঞাসা করবে এরকমভাবে কিভাবে লিখেন, আমারও শেখান।